আবারই চেতনার রঙে পান্না হলো সবুজ চলে উঠল রাঙা হয়ে আমি চোখ মেলল আকাশে জ্বলে আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে তুমি বলবে এই যে কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার বিশ্ব বিশ্বকর্মার শিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না না পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সে আমির গহনে আলো আধারের ঘটলো সম্ভব দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হা মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে একে বলো না তত্ত্ব আমার মন হয়েছে প্রলকিত বিশ্ব আমির রচনার করে হাতে নিয়ে তুলি পাত্রিনী রহ পণ্ডিত বলছেন বুড়চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মতো গুড়ি আসছে সে পৃথিবীর পাড়ের কাছে একদিন দেবে চরম তার সাগরে পর্বতী বর্তলোকে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য ভিলে ফেলবে দিনরাতের জমা খরচ মানুষের কৃপ্তি হারাবে অমরতার ভার তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি মানুষের যাবার দিনের বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় যন্ত্রের আঙ্গুল নাচবে বাজবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা একারবেন বসে নীলমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের তত্ত্ব নিয়ে যখন বিরাট বিশ্বভুবনে দৌড়ে দৌড়ান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এবারই ধরিত হবে না কোনো খানি তুমি সুন্দর আমি ভালোবাসি কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি